হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শর্টস থেকে বেরিয়ে একটা বড় ব্লগ দেওয়ার ইচ্ছে জাগলো, তাই একটা বড় ব্লগ এখন থেকে স্টার্ট করছি। আর আজকে হচ্ছে 22 তারিখ, জুন মাসের 22 তারিখ আজকে। আর আমরা তো আছি এখন দার্জিলিংয়ে, সেটা তোমরা সবাই জানো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। চলো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিউটা দেখো, একটু আগে এত সুন্দর ছিল, রোদ রোদ হয়ে একদম সুন্দর একটা ওয়েদার ছিল, আর এখন একদম পুরো কুয়াশায় ঢেকে গেছে। এভাবেই চলছে, কখনো রোদ কখনো কুয়াশা। কিন্তু আমার তো খুব ভালো লাগছে, কারণ আমার প্রথমবারের জন্য পাহাড় এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আমি ভীষণ খুশি আর আমার খুব ভালো লাগছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর আমার হাজব্যান্ড এখন স্নান করছে, কারণ এখন সকাল সকাল বেরোবো, 7টার সময় গাড়ি আসার কথা আছে, যার জন্য আমি ও দুজনেই তাড়াতাড়ি স্নান টান করে একদম রেডি হয়ে সারাদিনের মতো আজ বেরোবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই তো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর এই যে আমার হাজব্যান্ড, ও তখন স্নান করছিল তাই দেখানো হয়নি। তো চলো।
প্রায় 1.5 মাস হতে চললো আমাদের ঘুরে চলে আসা, কিন্তু আমার এই ভিডিওগুলি এডিট করা হয়ে উঠছিল না। ফোনে এত পরিমাণ ভিডিও জমে গেছে যে আমার ফোনের মেমোরি পর্যন্ত ফুল হয়ে গেছে। তো যাই হোক, আমরা এই যে বেরিয়ে পড়েছি গাড়ি করে, আমি আর আমার হাজবেন্ড, আর আমরা এখন রোপওয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। আমাদের হোটেল থেকে যেতে মোটামুটি ওই আধ ঘন্টা মতো লাগলো, খুব কাছেই, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিল যার জন্য যেতে একটু লেটই হয়ে গেল। রোপওয়েতে যাওয়ার জন্য আমাদেরকে আগে থেকে ওখানে লাইন দিতে হয়েছিল, কেন কি এটা এখানকার নিয়ম। আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি, আর আমরা এমন সময়ে গেছিলাম, ওটা ছিল ওই জুন মাস, যার জন্য ওই সময়টা ছিল বর্ষাকাল পাহাড়ের রাস্তায়, যার জন্য মাঝে মধ্যে রোদ উঠছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা আমার একেবারেই পছন্দ হয়নি। যাই হোক, আমরা রোপওয়ের সামনে চলে এসেছি, আর এখানে এসে একটা রেস্টুরেন্টে আমি খাবার অর্ডার করে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড ওখানে লাইনের মধ্যে ছিল, তো ওকে ডেকে আমি খাইয়ে দিলাম, কেন কি ও ওখানে ছিল, আমি এখানে এসে ঝটপট আমার খাবার দাবার অর্ডার করে ওকে নিয়ে একসাথে খেতে বসে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, আর অনেক ভিড় হয় বলে এখানে যে যত আগে আসতে পারবে সে তত তাড়াতাড়ি রোপওয়ের দিকে যেতে পারবে, এটাই এখানকার নিয়ম। রোপওয়ের জন্য টিকিট দেওয়া শুরু করে ওই 10টা থেকে, আর আমরা এখানে মোটামুটি 8টা 8:30টার মধ্যে চলে এসেছিলাম, যার জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড একেবারেই সামনাসামনি আছে কয়েকজন পরেই, যার জন্য আমাদের সব থেকে আগেই হয়ে গেছে, মানে সবার থেকে আমাদের মোটামুটি আগেই হয়ে গেছে বলা যেতে পারে, আমাদের আগে কিছু জনের হয়েছিল। আর এবারে আমরা আস্তে আস্তে রোপওয়ের দিকে যাচ্ছি।
আর এই যে দৃশ্যটা, অপূর্ব একটা দৃশ্য, মানে আমার জন্য ছিল এটা পাহাড়ের প্রথম যাওয়া, যার জন্য আমার এক্সাইটমেন্টটা ছিল একটা অন্য লেভেলের। এখানে অনেকেরই মনে হতে পারে এত বেশি বেশি করে বলার কি আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমার জন্য ফার্স্ট টাইম ছিল, যার জন্য এর সাথে কোনো কিছুরই তুলনা হবে না। মাশাআল্লাহ, এই দৃশ্যটা দেখো। আর এমনই আমাদের ভাগ্য যে বৃষ্টি হচ্ছিল প্রচুর, কিন্তু যখনই আমাদের রোপওয়েতে যাওয়ার সময় হয়ে গেছে না, তখনই প্রচুর রোদ উঠে গেছে, মানে ওয়েদারটা সুন্দর হয়ে গেছে, যার জন্য আমরা অনেকটাই এনজয় করতে পারবো, এটা আশা রাখছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই যে আমরা রোপওয়েতে উঠে গেছি, এ এক অপূর্ব দৃশ্য, চারিদিকটা এত সুন্দর লাগছে না, নিচে চায়ের বাগান আর আমরা আস্তে আস্তে নিচের দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা। আর যারা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে থেকে দার্জিলিং ঘুরতে যাওনি তাদেরকে আমি বারবার বলবো যে প্লিজ তোমরা যাও, ঘুরে এসো, এ এক অপূর্ব সুন্দর একটা জায়গা। আর যারা এখনো পর্যন্ত যাওনি তারা সত্যিই মিস করে গেছে। তো চলো আমরা এখন ভিউটা এনজয় করি, আর তোমরাও আমাদের সাথে সাথে এনজয় করো।
এখন আমরা এখানে দুজনেই আছি, আমি আর আমার উনি। অ্যাকচুয়ালি ওখানে নামা যেত, কিন্তু যেহেতু আরও অনেক জায়গা আমরা যাব আর ওখানে লেট হয়ে যেত, আর পুরোপুরি ফাঁকা না হলে তো আমরা আর আসতে পারবো না, যার জন্য দেখলাম যে ফালতু ফালতু বসে থেকে লাভ নেই, আমরা বেরিয়ে যাই। তো এই যে ভিউ, অসাম।
বিয়েটা ঠিক হওয়ার পরে পরেই আমাদের এই দার্জিলিং যাওয়ার প্ল্যানিংটা আমরা দুজনেই ঠিক করেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের আরও দূরে কোথাও যাওয়ার একটা ইচ্ছে ছিল, কিন্তু আনফর্চুনেটলি যেহেতু আমাকে যেতে হবে বিদেশে, মানে দেশের বাইরে চলে যেতে হবে, যার জন্য আমি নিজে থেকেই চাইনি যে খুব বেশি দিন বাড়ির থেকে দূরে থাকবো, কারণ যেটুকু সময় পাওয়া যায় বাড়িতে কাটানোর জন্য। তো যাই হোক, তো আমাদের দার্জিলিং ট্যুরটা খুব ভালো কেটেছে, সেগুলো তো অল্প অল্প করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি মনে করি একজন হাজবেন্ড আর একজন ওয়াইফ যদি দুজন আগে ভালো বন্ধু হয়ে থাকতে পারে, তাহলে দুনিয়ার কোনো শক্তি নেই তাদের কোনো রকম কোনো কিছু ক্ষতি করতে পারবে। তো আমি এটাই মনে করি, এটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদেরও বলবো, বিয়ে করছো বা হয়তো কেউ কারোর সাথে রিলেশনে আছো, তো ফার্স্টে আমার মনে হয় তোমরা আগে দুজন ভালো বন্ধু হও, দুজন দুজনের কথা বোঝো, দুজনকে জানো, কিছুদিন দুজন সময় কাটাও একসাথে, যে কে কাকে কতটা সহ্য করতে পারছো, কার সাথে কতটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এই সমস্ত বিষয়গুলো আগে ফলো করো। আমি যেটা বলতে চাইছি, লাইফ টাইমের দিকে এগোবে তখনই যখন দুজন দুজনের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে। আমি এটা বলছি না তাই বলে যে দুজনের মধ্যে ঝগড়া হবে না, দুজনের মধ্যে সব কিছুতে হ্যাঁ আমরা এক, আমরা সব ঠিক আছি, হ্যান ত্যান, এগুলো আমি বলতে চাইছি না। রিলেশনের মধ্যে ঝগড়া, অশান্তি সবকিছুই থাকবে, কিন্তু ভালো মুহূর্তগুলো একটু বেশিই থাকবে। অনেক থার্ড পার্সন থাকবে, সেটা নিজেদের লোকজনও হতে পারে, তো তোমাদেরকে আলাদা করার চেষ্টা করবে বা তোমাদের সাথে সমস্যা তৈরি করার চেষ্টা করবে, কিন্তু তোমরা দুজন যদি ঠিক থাকো, কোনো শক্তি নেই তোমাদেরকে আলাদা করতে পারবে। এই তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে চায়ের বাগানটা আমাদের ঘোরা হয়ে গেছে। তারপরে এই যে টয় ট্রেন, যেটা বিখ্যাত টয় ট্রেন, তো টয় ট্রেন দেখলাম রাস্তায় যেতে যেতে। আর আমরা এখন যাচ্ছি বাতাসিয়া লুপের দিকে, আর ভাবছি যে যেতে যেতে কোথাও একটা ভালো রেস্টুরেন্ট পেলে আমরা লাঞ্চটা সেরে ফেলবো। ড্রাইভারকে আমার হাজবেন্ড সেটাই বললো যে ভালো কোনো রেস্টুরেন্ট পেলে অবশ্যই জানাও, আমরা সেখানে খাওয়া দাওয়া করবো। তো বাতাসিয়া লুপের ঠিক অপোজিটেই আমরা একটা ভালো রেস্টুরেন্ট পেয়েছিলাম, আর এখান থেকে এই যে খাবার নিয়ে নিয়েছি, পনির ছিল, তারপরে ওখানে চিকেন ছিল, আর আলু ভাজা, পটল ভাজা, ডিম, এটা ওটা এগুলো ছিল, তোমরা দেখতেই পেলে। তো তার মধ্যে পাঁপড়ও ছিল। তো এইসব মিলিয়ে আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি বাতাসিয়া লুপের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমরা যে রেস্টুরেন্টটা খেলাম তার ঠিক অপোজিটেই ছিল বাতাসিয়া লুপ।
তো বাতাসিয়া লুপটাও আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি এখানে আমার সব রিলসের জন্য ভিডিও বানিয়েছিলাম, যার জন্য এখানে আমার ব্লগিং এর সেভাবে ভিডিও বানানো হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি একটা মন্দিরে, আর এই জায়গাটা ঘুরলাম, ঘুরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল হোটেল, কারণ প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, সেই সকালবেলা বেরিয়েছি। তো এবার আমাদেরকে হোটেলের দিকে যেতে হবে। আর সন্ধেবেলায় চলে গেলাম মোমো খেতে, যেটা পাহাড়ের সব থেকে ফেমাস মোমো। সেটা না খেলে তো পাহাড়ে ঘোরাটা পুরো অসম্পূর্ণ থেকে যায়। তো আমরা এখানে গিয়ে মোমো খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে মোমোটা খুব সুন্দর ছিল। আগে অনেকবার শুনেছি যে পাহাড়ের মোমো খুব ভালো হয়, তো সত্যি পাহাড়ের মোমো খুবই সুন্দর হয়।
তো চলো।
ভিডিওটি আর লং করছি না, আজকের মতো ভিডিওটি ঠিক এতটুকুই থাকলো। আবার নতুন কোনো ব্লগে নতুন ভাবে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।